হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারামপুর উপজেলা ফরদাবাদ গ্রাম। তো আজকে সকালবেলা অনেক কুয়াশা ছিল, অনেক কুয়াশা, যার কারণে সকালে ঘর থেকেই বের হয় নাই। আর আমাদের ছোট্ট একটি ডোবা, আর সামনের দিকে দেখাই। আর এই যে গত সপ্তাহে বাল্লাকান্দি গেছিলাম, তো এই এই পর্দাটা নিয়ে আসছি। তো এটা দেওয়ার কারণ, যখন গোসল করে মা বোনেরা তখন আসলে বুঝেন তো পর্দার একটা বিষয় আছে। আগে টিউবওয়েলের পাড়ে গোসল করতো, তো এখন আলহামদুলিল্লাহ এখানেই করা যায়, কারণ এদিকে টিউবওয়েলের পানিগুলো তো একটা ভালো না। কারণ আমিও মাঝে মাঝে টিউবওয়েলে গোসল করি, কারণ টিউবওয়েলের পানি গোসল করলে চুলগুলো কেমন জানি শরীর মানে একটু অন্যরকম লাগে আর কি, অত সুবিধা মনে হয় না, যার কারণে এখানেই করে দিয়েছি। তো এখানে আগে করতো কি, এখানে গোসল করে যে এখানে আবার কাপড়টা বদলাইতো। তো এটা চাচা চাচা সবাই মিলে দিছে, তো আমরা আবার এটা আলাদা করে দিছি। কারণ আমার কথা হচ্ছে, যখন মহিলা মানুষেরা গোসল করবে তখন তো গোসল করার সময় বুঝতে পারতেছেন জিনিসটা খারাপ দেখায়, যার কারণে আমি এই জিনিসটা আমি করলাম। তো এটার ভিতরে গোসল করবো, চাইলে এটার ভিতরে কাপড় বদলাইলো, যাই করলো, এটার মধ্যে সব কিছু। তো ওই যে আমার ছোটবেলাটা আপনাদেরকে দেখাই, আর জিনিসটা দেখাবো গ্রামের দৃশ্যগুলো তো ভাই এই জন্য একটু দেখাইতাছি। ওই যে এটাকে মাসুদ ভাই নাকি? মাসুদ সাহেব বিশাল বড় একটা ফুল জ্বলা যাইতেছে। আইতাছি আইতাছি। আর এই যে রসুন লাগানো হয়েছে এখানে, দুই কেজি রসুন আনা লাগানো হয়েছে, আব্বু লাগাইছে না। তো এই যে পানি শুকায় টুকায় একেবারে ক্ষেত মেত সবাই পরিষ্কার পরিচ্ছন্ন কাজে লেগে গেছে। তো আরেকটা জিনিস দেখাই, মূলত আসছি আজকে যে জিনিসটা ভিডিও করতে, এই যে র্যাকেট খেলার জন্য কোর্ট বানাইতেছে ধান চাষের জমিতে। কামলা চারজন লাগিয়ে গেছে এখানে পরিষ্কার করতেছে। তো র্যাকেট খেলার কোর্ট বানাইবো। আরে মাশাল্লাহ, সামনে দেখি গরু ছাগলের মাশাল্লাহ ভরা দেখা যেতেছে পুরা ক্ষেত ওই সামনে। তো র্যাকেট খেলার কোর্ট বানাই কয়দিন খেলবি?
দেখি কয়দিন খেলতারি।
দেখি একদিন খেলতে পারস। তো এই যে এটার মধ্যে র্যাকেট খেলার কোর্ট বানাইবো ব্যাডমিন্টন খেলার জন্য। এই যে দাগ টাগ দিচ্ছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। তো এই হচ্ছে অবস্থা। তো আমাদের গ্রামটি কেমন লাগছে, আর কে কে এখন এই মুহূর্তে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করছেন ব্যাডমিন্টন খেলার জন্য? অনেকে এত কোর্ট বানিয়ে ফেলছেন, খেলা শুরু করে দিয়েছেন। আমার এখনো সৌভাগ্য হয় নাই ব্যাটটা হাতে ধরার, একটু মাঠে গিয়ে খেলার। তো আশেপাশে ফরদাবাদ গ্রামে আশেপাশে কেউ থাকলে ভাই একটু দাওয়াত টাওয়াত দিয়েন খেলার জন্য, রাতে মাঝে মধ্যে খেলতে তো ইচ্ছা করে। তো ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।